মাসে 1250 টাকা করে দেয়। কত করে? 1250 টাকা করে। আর মুখ্যমন্ত্রী কত করে দেয়? 500 টাকা। এসসি এসটি হলে তবে 1000 টাকা। বিজেপি আসবে, অন্নপূর্ণার ভান্ডার চালু করবে, উপযুক্ত মহিলাদেরকে আমরা 2000 টাকা করে দেওয়ার ব্যবস্থা করব। আমরা কথা দিচ্ছি, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এবং আমাদের যে ঘোষণাপত্র তাতে ঘোষণা হবে।
বন্ধুরা, বড় খবর, লক্ষীর ভান্ডারের বদলে চালু হবে অন্নপূর্ণা ভান্ডার, যেখানে 2000 টাকা প্রতি মাসে মাসে আপনাদেরকে দেওয়া হবে। তো রাজ্যে আসন্ন লোকসভা নির্বাচন, শাসক থেকে বিরোধী বর্তমানে সকল দলের প্রস্তুতি তুঙ্গে। ভোটের আগে চলছে সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দেওয়ার পালা। এরই মধ্যে এবার লোকসভা নয়, 2026 সালের বিধানসভা নির্বাচন নিয়ে বিরাট ঘোষণা বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। 2026 সালে বাংলায় বিজেপি সরকার ক্ষমতায় এলে বাংলায় অন্নপূর্ণা প্রকল্প বা অন্নপূর্ণা ভান্ডার চালু করা হবে, আর রাজ্যের রোজগারহীন মহিলাদের হাতে নগদ 2000 টাকা তুলে দেওয়া হবে, এমনই প্রতিশ্রুতি দিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তো সুকান্তবাবু যেটি ঘোষণা করলেন যে অন্যান্য রাজ্যে সেখানেও কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মতো বিভিন্ন জনমুখী প্রকল্প দেওয়া হচ্ছে। উদাহরণস্বরূপ তিনি অসমের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব সিংয়ের কথা তিনি প্রসঙ্গটা টানলেন। তো সেখানে নাকি 1250 টাকা করে মহিলাদেরকে দেওয়া হয়, বা অন্যান্য রাজ্যেও দেখতে পাচ্ছি আমরা এখন লক্ষ্মী ভান্ডারকে মতন বা ওরকমই একটা অনুরূপ প্রকল্প বিভিন্ন রাজ্য তারা চালু করছে। বিধানসভায় জেতার জন্য তারা কিন্তু এরকম বিভিন্ন রাজ্যে প্রতিশ্রুতি দিয়ে চালু করেছে। তো আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্প রয়েছে, যেই প্রকল্পে এসসি এসটিদেরকে 1000 টাকা আর ওবিসি জেনারেলকে 500 টাকা করে দেওয়া হয়। তো বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি দাবি করেছেন, যদি 2026 সালে যে বিধানসভা ভোট হবে সেই ভোটে যদি জয়লাভ করতে পারে বিজেপি, তাহলে বিজেপি যখন মুখ্যমন্ত্রী হবে তো তারা কিন্তু তখন লক্ষ্মী ভান্ডারের বদলে অন্নপূর্ণা ভান্ডার নামে একটি প্রকল্প চালু করবে, যেই প্রকল্পে 2000 টাকা করে প্রতি মাসে মাসে দেওয়া হবে। এটাই হচ্ছে আপডেট। তো উনি ঘোষণা করেছেন, এটা ওনার ব্যক্তিগত মতামত, এর সঙ্গে আমাদের চ্যানেলের কোনো সম্পর্ক নেই। আমাদেরকে জাস্ট ইনফরমেশন দেওয়ার জন্যই আমরা আপনাদেরকে ভিডিওটি করে জানালাম। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।